আপডেটের পর ফ্রি এর ড্রেস পরে নিনজা স্টার পেয়ে গেছি। আর তোমরা তো জানোই আমি ছোটবেলা থেকেই নিনজা হাতড়ি দেখে বড় হয়ে, তাই নিনজা স্টার আমার কাছে পুরো জল ভাত। হি হি, দুধ ভাত বললাম না, কারণ দুধে ছানা কেটে যেতে পারে, বলা যায় না, একদম নুবড়ার মতন খেলে দিলাম।
পারে। সো
তো আমার সামনে এসেছে একটা খালি জামা পরা বান্দা। চান্দু আমার এত তাড়াহুড়াই ছিল যে জামা পরতেই ভুলে গেছে। তুই লড়কি সে ইতনা ডরতা কিউ হ্যাঁ রে, সামনে এসে লড়াই কর।
তুই
टमाटर होके भाग गया। नहीं, मुझे छोड़कर मत जाओ, रुको मेरे लिए, मैं आ रही हूँ सोना। कैसा लगा? हाय तेरी, मेरे हाथ को तो देखो, कितना सुंदर है रे तू। অনেকক্ষণ ফাট বকে দিলাম, এবার সিরিয়াস গেম প্লের দিকে যাওয়া যাক। বাকি আছে আর একটা বান্দা। আমি ছুটতে ছুটতে তাকে খুঁজতে লাগলাম, আর খুঁজতে খুঁজতে ছুটতে লাগলাম। খবর পেলাম এই কাছেই নাকি আছে, ওই তো সিঁড়ির কাছে। সঙ্গে আবার ঘাসোয়া চাঁদ হয়ে সে ঘাস কাটার যন্ত্রে টপকে গেল। চলে এসেছি পরের রাউন্ডে, আর সঙ্গে দেখতে পেলাম কালামুন্ডু। তার মুন্ডু সাদা করার প্রচেষ্টায় সে মরে গেল। আর বাদ বাকি একটু সৎকারটা করে দিলাম। তোমার আত্মার শান্তি কামনা করছি, যাতে তুমি পরের রাউন্ডে ভালো করে খেলো।